আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি Vhorer Shishir। এটা রাতের ভিডিও। রাতে আমি বসে বসে কি খাবো কি খাবো ভাবতেছিলাম। এমন সময় ফ্রিজ খুললাম, দেখলাম আইসক্রিম আছে। তো আমি চেষ্টা করতেছি এক হাত দিয়ে খোলার, পারতেছি না। অনেক চেষ্টার পরে খুলতে পারছি। এই তো আইসক্রিমটা অনেক স্বাদ ছিল, অনেক সুস্বাদু ছিল। আমার হাজব্যান্ড কতখানি খায় ফেলছে, আমিও খাইছিলাম, আমি একটু খাইছি, আমার হাজব্যান্ড অনেকখানি খাই ফেলছে এখানে। তো আমি একটু টেস্ট করতেছিলাম, অনেক স্বাদ ছিল তো খাইতেই ছিলাম, অনেক মজা ছিল। আমি আইসক্রিম খাইতেছি, আমার হাজব্যান্ড বুট দিয়ে বাদাম দিয়ে খাইতেছে। আমি এখানে আইসক্রিম খাইতেছি, আমার হাজব্যান্ড বসে বসে মুভি দেখতেছে। আর বাদাম দিয়ে ছোলা দিয়ে একটা মিক্সড করে কি যেন বানাইছে, অনেক মজা লাগছে আমার কাছে ওইটা। ওইটা খাওয়ার পরে আমি আইসক্রিমটা খাইতেছি। আর আজকে অর্ধেক শেষ আমাদের, আমরা অনেক আইসক্রিম খাই, মানে আমি সচরাচর আমার হাজব্যান্ড বেশি আইসক্রিম খায় না, বেশি আমি খাই সব সময়। মানে দোকানে গেলে পরে কোন আইসক্রিম আমার লাগবেই। আমার কেন জানি শীতের দিনেও আইসক্রিম ভালো লাগে, গরমের দিনেও ভালো লাগে। কার কার আইসক্রিম ফেভারিট কমেন্ট করে জানাবেন। আমার জানা মতে বেশিরভাগ মানুষেরই আইসক্রিম অনেক ভালো লাগে। আমি একটু ভিডিও করতেছিলাম। এই তো আমার হাজব্যান্ড ছোলা দিয়ে বাদাম দিয়ে তারপর একটা মশলা আছে বানায়া তারপরে খাইতেছে, অনেক টেস্টি ছিল। ওই যে ফাঁকা জায়গা আছে না, ওইখান থেকে আমার হাজব্যান্ড <laughs> নিয়ে নিছে। আইসক্রিমের উপরে যে নকশাটা না, ওই নকশাটা দুইটা ছিল, যেরকম একটা আছে ওইটাই দুইটা ছিল। এখন আবার কেমন যেন দেখা একটা একটা খালি খালি লাগতেছে। মিনিমাম 2 দিন পরেই একদম ওই নকশাটাও থাকবে না, আমার পেটের ভিতরে চলে যাবে। কিছু করার নাই, পেটের ভিতরে যাওয়ার জন্যই আনছি কিনে। একটু পরেই আমার একটু খেয়াল নাই যে আমি মুরগি ভাজছি। মুরগি ভাজার পরও কি মানে ভিডিও করব, মানে আমার খেয়ালই থাকে না। আমার হাজব্যান্ডকে বলছি একটু KFC order করো। KFC ওয়ালা আসতে আসতে একটু লেট হইতেছিল, আমি মনে করছি আসবে না, তাই আমি আবার মুরগি ফ্রিজ থেকে মুরগি বের করে ইয়ে করতে দিছি। ওমা, একটু পরে দেখি মানে KFC ওয়ালাও আসছে, আমার মুরগিও ভাজা হয়ে গেছে। আমরা মুরগি খেয়ে ফেলছি, পেট ভরে গেছে আমার। আরও তিন চার টুকরা আছে, ওইটা মাংস। আর আমরা হাড্ডির মাংস পছন্দ করি, আমার হাজব্যান্ডও হাড্ডির মাংস পছন্দ করে, আমিও আমি কাড়াকাড়ি করি, কিন্তু মাংসটা আমাদের পছন্দ না, এই জন্য মাংসটা অমনে রয়েছে। আর এখন KFC আনছে, এখন আমরা KFCও খাবো। <laughs> পেট ভরা আমার, আমি শুধু কিছু কিছু খাবো, আমার হাজব্যান্ড খায়। তো আজকে KFCর ভিতরে কি ছিল, এটা রানের মাংস না, এটা এমনি মাংস দিয়ে মানে মজা লাগছে আমার। এটা টমেটো সস, তারপর প্রতিদিন যা দেখাই। আসলে মানে KFCটা আমারও ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে। এইখানে প্রতিদিন যা দেখায়, এটা হইলো রসুনের সস, আর এটা হলো যে পাতাকপি আছে না, পাতাকপি দিয়ে মিষ্টি মিষ্টি লাগে এই সসটা, আমার একটু ভালো লাগে না। রসুনের যে সসটা আগে আমি খাইতে পারতাম না, এখন একটু খাইতে পারি, কিন্তু আজকেরটা আমি একদমই খাইতে পারিনি। আজকেরটা একদম ধক বেশি ছিল, মনে হয় রসুনটা একদম বেশি। আমি বেশি দেখে আমি সস একটা দিয়া সস দিয়ে মিক্স করার পরেও দেখি অনেক ঝাঁজ রসুনের, আমি খাইতে পারিনি আজকে। আমার হাজব্যান্ড খাইতেছে। একটা কাহিনী আছে রসুনের সসের, যেমন আমি আগে একটু খাইতে পারতাম না, আমি ফুপু শাশুড়ি সাথে একদিন খাইতেছিলাম KFC, তো আমার ফুপু শাশুড়ি বলতেছে আমার রসুনের সসটা অনেক ভালো লাগে, মানে সেই থেকে একটু ট্রাই করতে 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 এখন মানে রসুনের সসটা একটু ভালো লাগে। আর এই পাতাকপিটা একদমই ভালো লাগে না, একটু ভালো লাগে না। কে কে KFC খাইতে পছন্দ করেন, বাংলাদেশে হোক দেশে হোক, জানাবেন।
কমেন্ট না করলে উৎসাহ বাড়ে না।
তো আলু, আমি শুধু আজকে আলুই খাইছি বেশি, কারণ আমি মানে চিকেন ফ্রাই করছিলাম, ওইগুলা খাইছি, পেট ভরা আমার, এই জন্য শুধু আলু খাইতেছিলাম। আমার হাজব্যান্ড এখানে একটা ইয়ে আছে, আমার হাজব্যান্ড খায়া রাখছিল একটু মাংস, তো সেইটা আমি আবার নিয়ে খাইতেছিলাম। আমার হাজব্যান্ড বলতেছে কই আমার মাংসটা, তা দেখতেছে আমি মাংস খাই ফেলছি, আমি খাই ফেলছি না, খাইতেছিলাম। আমাদের সংসার টুনাটুনি সংসার কে কে পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে, দুইজন মানুষের যখন যেটা মন চায় সেখানে সেটাই করতে পারি। এখানে একটা বনরুটি আছে না, ম্যারেন্ডা আনছে আমার হাজব্যান্ড, তো ম্যারেন্ডার ভিতরে আইস দিয়ে খাইতেছিল, আর পেপসি দিছে ওইটার সাথে, পেপসিটা খাওয়া হয় না, আমি দুই একটু খাইছি আর অমনি ফালাই দিছি পরে, মানে ঠান্ডা অবস্থায় একটু ভালো লাগে, তারপর আবার আমি আবার সি জাতীয় কোনো কিছু খাইতে পারি না, কম খাই। বাংলাদেশে গেলে KFCটা অনেক মিস করব, যখন তখন আমার হাজব্যান্ড আমি খাইতে চাইলেই নিয়ে আসে। Thank you তোমাকে হাজব্যান্ড। তো আজকে এই পর্যন্তই, সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো অন্য একদিন। আর সবাই ভালো থাকবেন, বাই বাই।